ময়মনসিংহ জেলায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের তিন দফা দাবি বাস্তবায়নে আন্দোলনের কারণে ৩০০টি বিদ্যালয়ে পরীক্ষা নেওয়া হয়নি। এতে ক্ষুব্ধ হয়েছেন অভিভাবকরা। তারা মনে করছেন, পরীক্ষা শেষ হওয়ার পর আন্দোলন করা উচিত ছিল। এ অবস্থায় বুধবার জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুর রহমান শিক্ষক নেতাদের সঙ্গে আলোচনায় বসেন। আলোচনা শেষে আন্দোলনরত শিক্ষকরা জানিয়েছেন, বৃহস্পতিবার থেকে সব বিদ্যালয়ে পরীক্ষা নেওয়া হবে। জেলায় ১৩টি উপজেলায় ২,১৪০টি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। শিক্ষক রয়েছেন ১৫,০৪৯ জন এবং শিক্ষার্থী ৭,৮৩,০০০। আন্দোলনের কারণে আজ ৩০০টি বিদ্যালয়ে পরীক্ষা হয়নি, তবে ১,৮৪০টি বিদ্যালয়ে প্রধান শিক্ষক একাই পরীক্ষা নিয়েছেন। শহরের সেহরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অভিভাবক নূরজাহান বলেন, পরীক্ষা শেষ করে আন্দোলন করা যেত, এভাবে শিক্ষার্থীর পড়ালেখায় প্রভাব পড়বে। সহকারী শিক্ষক সাফরিয়া সুলতানা বলেন, আমাদের যৌক্তিক দাবিতে আন্দোলন চলছে, আশা করি কর্তৃপক্ষ দ্রুত বাস্তবায়ন করবে। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ওবায়দুল্লাহ জানান, আগামীকাল থেকে সব বিদ্যালয়ে পরীক্ষা নেওয়া হবে।
বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষকই শিশু বান্ধব শিক্ষক। আমরা চাই যে শিশুদের, কোমলমতি শিশুদের যেন পরীক্ষার কোনো সমস্যা না হয়, কিন্তু আজকের এই অবস্থানে আমাদেরকে কে ঠেলে দিয়েছেন? আমরা তো আজকের এই অবস্থান চাই নাই। ওনারা যদি প্রজ্ঞাপন আকারে জারি করতেন তাহলে তো আজকের এই অবস্থানকে আমাদের আসতে হইতো না।
আমাদের ঊর্ধ্বতন যারা আছেন তাদের উপরে আমরা আস্থা রাখতে চাই যে তারা আমাদের শিক্ষকদের সুখ দুঃখর কথা বিবেচনা করবেন, কারণ ওনারা আমাদের অভিভাবক।
দেখা গেছে যে শাটডাউনের ফলে আমার পরীক্ষা পরে স্থগিত ঘোষণা করেছি। ওনাদের কর্মবিরতির যে দাবি দাওয়াগুলো আছে, ওনাদের প্রজ্ঞাপন জারি হলে ওনারা যথারীতিতে কাজে ফিরবেন, তখন আশা করা যায় আমি আমার স্কুলে স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসবে, কারণ আমার একার পক্ষে এই পরীক্ষা পরিচালনা করা সম্ভব না।